আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে জমি আপনার কিন্তু প্রভাবশালীর দখলে, এখন একজন জমির মালিকের করণীয় কি, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। ভিডিও শুরু করার আগে আপনাদের উদ্দেশ্যে একটি কথা, সেটি হচ্ছে যারা আমার কাছে মোবাইল ফোনে পরামর্শ নিতে চান, প্রতিদিন সন্ধ্যা 7টা থেকে রাত 10টা পর্যন্ত কল করবেন, চেষ্টা করব ফোন রিসিভ করে আপনাদের পরামর্শ দিতে। আর যারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পরামর্শ নিতে চান মেসেজ আকারে, তারা এই ভিডিওর শেষে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমি পর্যায়ক্রমে আপনাদের উত্তর দিয়ে থাকবো। আজকের বিষয় ছিল জমি আপনার কিন্তু প্রভাবশালী ব্যক্তি বা অন্যের দখলে, তাহলে একজন ভূমির মালিকের করণীয় কি? আমাদের দেশে অনেক সময় দেখা যায় জমির প্রকৃত মালিকের সকল কাগজপত্র ডকুমেন্টস থাকার পরেও একজন ব্যক্তি যে কোনো সময় এসে তার সম্পত্তি জবরদখল করে নেয়। আর এই জবরদখল করে নিয়ে পেশি শক্তির বলে হোক, পলিটিক্যাল বলে হোক, যে কোনো কারণেই হোক, তিনি কিন্তু এই সম্পত্তি ভোগ দখলে চলে যায়, আর যিনি প্রকৃত মালিক তাকে কিন্তু সেই সম্পত্তি থেকে সরে আসতে হয়। সেই জন্যই আজকের ভিডিও। আমাদের মতো দেশে জমি জবরদখল একটি বড় সমস্যা, এটি নতুন নয়। আমাদের দেশে প্রায় অধিকাংশ জায়গায় দেখবেন যে একজনের জমি আরেকজন জোর জবরদস্তি করে তারা দখল করে রেখেছে। সেই জন্যই বলা হয়েছে বিশেষ করে জমি একবার প্রভাবশালী বা অন্যের দখলে যদি চলে যায় তাহলে সেই জমি ফেরত পাওয়া কঠিন হয়ে পড়ে। সেজন্যই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে স্পষ্ট করে একটি কথা বলতে চাই যে কিভাবে এই সম্পত্তিটা আপনি আইনের দৃষ্টিতে আপনার কাছে নিয়ে আসতে পারবেন, একটু কষ্ট হলেও আপনার সম্পত্তি আপনি ফিরে পাবেন। আইন প্রাতিষ্ঠানিকভাবে পথ অনুসরণ করলে যদি আপনি আইনগত দিক থেকে যদি আপনি আস্তে আস্তে সামনের দিকে বা ধাপে ধাপে সামনের দিকে আগান, তাহলে সেই সম্পত্তি কোনো এক সময় আপনার কাছে চলে আসবে। জমির যে কাগজপত্র, সেই কাগজপত্রগুলি আপনাকে সর্বপ্রথম গুছাই নিতে হবে, অর্থাৎ সংগ্রহে আনতে হবে। সর্বপ্রথম হচ্ছে আপনি জমির মালিকানা দাবি করতেছেন, সেটি হচ্ছে মূল দলিল। এই মূল দলিল কিন্তু আপনার একটি মালিকানার প্রমাণ, সেই প্রমাণটি কিন্তু আপনার থাকতে হবে। নাম্বার 2 হচ্ছে সকল প্রকার খতিয়ান, অর্থাৎ সিএস খতিয়ান থেকে আপনার হালনাগাদ যে খতিয়ানটি হয়েছে, আপনার এলাকায় যে কয়টি খতিয়ান হয়েছে, প্রত্যেকটি খতিয়ান ধারাবাহিকভাবে আপনার কাছে থাকতে হবে। 3 নাম্বার হচ্ছে নামজারি বা মিউটেশন। যদি আপনার নামজারি মিউটেশন করার সুযোগ থাকে, আপনার কাছে থাকে, সেটি রাখতে হবে। আর যদি নামজারি মিউটেশন না থাকে, যিনি দখলে আছেন তিনি যদি কোনো রেকর্ড করায় নেন সে ভিন্ন কথা, কিন্তু যেহেতু আপনার জবরদখল করে নিয়েছে, আপনার কাছে সকল কাগজপত্র আছে, তাহলে নামজারিটাও আপনার নামে করে নিতে হবে।
তারপরে 4 নম্বর হচ্ছে পর্চা। যে পর্চাটি জরিপকারকরা যে পর্চাটি করে, আমরা জানি যে জরিপকারকরা এলাকায় এসে যখন জরিপ করে তখন সেই জরিপের মাধ্যমেই কিন্তু একটি খতিয়ান তৈরি হয় এবং প্রিন্ট পর্চা হয়ে বেরিয়ে আসে। এই প্রিন্ট পর্চার আগের যে খসড়াটি থাকে, এটি পর্চা, এই পর্চাটি কিন্তু থাকতে হবে। তারপরে হচ্ছে আপনার ম্যাপ, নকশা, মানচিত্র যদি আপনার সম্ভব হয় সেগুলিও সংগ্রহ করে রাখবেন। কোনো জমি আপনার যে জমি নিয়ে আপনি জবরদখল হয়ে গেছে, সেই জমি আপনার কোন মৌজায় কোন কোন দাগে আছে, কতটুকু অংশ আছে, সেটি সঠিকভাবে আপনাকে এন্ট্রি করে রাখতে হবে। আপনি যাতে করে বলতে পারেন যে এই দাগে, এই মৌজায়, এই দাগে আপনার এতটুকু করে সম্পত্তি আছে, সেই বিষয়টা কিন্তু আপনার নলেজে থাকতে হবে। ইউনিয়ন ভূমি অফিস বা এসিল্যান্ড অফিসে লিখিত একটি অভিযোগ করতে হবে যে আপনার এই সম্পত্তিটা তারা জবরদখল করে রেখেছে। এই বিষয়টা কিন্তু অনেকেই আমরা করি না। তারপরে হচ্ছে প্রাথমিকভাবে স্থানীয় ভূমি অফিসে যোগাযোগ রাখতে হবে। নিজ থানায় একটি সাধারণ ডায়েরি করলে সবচেয়ে ভালো হয়। এতে কি হয়, একটি ডকুমেন্ট সৃষ্টি হয়। কারণ আপনার জমিটা যে আপনার একজনে দখল করে নিয়েছে, আপনি আইনি প্রক্রিয়ায় গিয়ে নিকটতম থানা, আপনি যে থানার অধীনে আপনি সেই থানায় আপনি সাধারণ ডায়েরি করে রেখেছেন, এই ডকুমেন্টসটা আপনি যখন বিজ্ঞ আদালতে মকদ্দমা করবেন তখন এটি অনেক উপকারে আসবে। কারণ আপনার জানি যে তামাদি আইনের 28 ধারা যদিও বলবৎ আছে, কিন্তু বলবৎ থাকলেও এখন একটি কোণঠাসা হয়ে আছে। যেহেতু ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর কিন্তু স্পষ্ট করে বলা আছে যে যিনি দখলে থাকবেন তার যদি কোনো কাগজপত্র না থাকে তাহলে জমি ছেড়ে দিতে হবে। তারপরেও এই তামাদি আইন কিন্তু সম্পূর্ণভাবে বাতিল হয়ে যায়। তো সেই জন্য আপনি যদি থানায় একটি সাধারণ ডায়েরি করে রাখেন তাহলে আপনার জন্য কিন্তু খুবই সুবিধা হবে, একটি ডকুমেন্টস তৈরি হবে। তারপরে প্রয়োজনে ফৌজদারি আদালতে 145 ধারার একটি মামলা আপনি করতে পারেন, কারণ আপনার জমি যেহেতু বেহাত হয়ে গেছে, একজনের জবর দখল করে নিয়েছে, সেই জন্য আপনি কিন্তু 145 ধারায় একটি মামলা করতে পারেন আপনার সেই সম্পত্তি ফিরে আনার জন্য। প্রয়োজনে দেওয়ানি আদালতও টাইটেল স্যুট বা পজেশন স্যুট মামলাও আপনি করতে পারেন। যদি কেউ আপনাকে ভয়ভীতি দেখায় থাকে, এই সম্পত্তির ব্যাপারে ভয়ভীতি দেখায়, ফৌজদারি আদালতে আপনি 107 ধারায়ও কিন্তু একটি মামলা দায়ের করতে পারেন। এই কাজগুলি যদি ধাপে ধাপে আপনি করে রাখেন তাহলে আপনার জন্য কিন্তু অনেক বড় সুবিধা হবে। কারণ একটি মামলা যখন আপনি বিজ্ঞ আদালতে আপনি দিতে যাবেন তখন আপনাকে কিন্তু ফার্স্ট টাইম আপনার যে সকল সাপোর্টিং পেপার লাগে সেই সাপোর্টিং পেপারগুলি ধাপে ধাপে যদি আপনি এগুলি করে রাখতে পারেন তাহলে দেওয়ানি আদালতে গেলে আপনার জন্য মামলার জাজমেন্ট পক্ষে আনা খুব সহজ হয়ে যাবে। এই সকল কাগজপত্র সঠিক থাকলে ফৌজদারি বা দেওয়ানি আদালতে আপনি মামলা করে খুব সহজে এই জমি আপনি পেতে পারেন। এখন ফৌজদারি আদালতে এবং দেওয়ানি আদালতে যে জবরদখলকারীর কাছে যদি কোনো কাগজপত্র না থাকে, আপনার সকল কাগজপত্র আছে, আমি যে ডকুমেন্টসগুলির কথা বললাম এই ডকুমেন্টসগুলি যদি আপনার থাকে, তাহলে কিন্তু আপনার দেওয়ানি আদালতে না গেলেও আপনি কিন্তু এই সম্পত্তিটা কিন্তু আপনি ফিরিয়ে আনতে পারবেন। যার জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক 2023 সালের 18ই সেপ্টেম্বর রাষ্ট্রপতির স্বাক্ষরিত একটি গেজেটে একটি আইন কিন্তু পাশ হয়েছে। সেই আইনটা দেওয়ানি কার্যবিধির সাথে সংযুক্ত করা হয়েছে একটি হেল্পিং হ্যান্ড হিসাবে, যে সাহায্যকারী হাত হিসাবে, যাতে করে আদালতের মামলার জট কমে যায়। এই আইনটি সম্পূর্ণভাবে একটি ফৌজদারি আইন। তো ফৌজদারি আইনে আপনার সকল কাগজপত্র ঠিক আছে, তাহলে আপনার সম্পত্তিটি পুনরুদ্ধার করার জন্য আপনার কিন্তু দেওয়ানি আদালতে যেতে হচ্ছে না। আপনি সরাসরি কি করতেছেন, আপনি ফৌজদারি আদালতে না গিয়েও আপনি সরাসরি ডিসি সাহেবকেও কিন্তু আপনি একটি আবেদন বা অভিযোগ করতে পারেন। এই ডিসি সাহেবকে যে আপনি অভিযোগ করবেন তার জন্য একটি ফর্মও কিন্তু দিয়ে দিয়েছে সেই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর যে বিধিমালা সেটিতেও আছে এবং আপনার সেই ইসেও আছে, আইনের গেজেটেও আছে। সেখানে পরিশিষ্ট 5 নামে যে ফর্মটি আছে সেই ফর্ম মোতাবেক আপনি সরাসরি ডিসি সাহেবকে আপনি জানাতে পারেন। আর ডিসি সাহেবকে যখন আপনি জানাবেন তখন ডিসি সাহেব সিদ্ধান্ত নিয়ে তিনি আপনার এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট দ্বারা আপনার সেই বা ভ্রাম্যমাণ আদালত আপনার কাগজপত্র সবকিছু ঠিক থাকলে বাংলাদেশের প্রচলিত আইনে যে আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদেরকে দিয়েও সেই ব্যক্তিকে উচ্ছেদ করে আপনাকে সেই সম্পত্তি ফিরিয়ে দিতে পারে। এই যে একটি সহজ বিষয়। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে আদালতে মামলা দিলে, থানায় গেলে আমাদের অনেক দেরি হয়, হয়রানি শিকার হয়। দেখুন ভাই, আপনারা আপনাদের সম্পত্তি হারাইছেন আর আমরা হচ্ছে আপনাদেরকে পরামর্শ দেই। এখন এই পরামর্শ মোতাবেক যদি আপনারা কাজ না করেন তাহলে এই সম্পত্তি আদৌ কিন্তু ফিরে আসবে না। কারণ যিনি সম্পত্তি দখলে রেখেছেন তিনি কিন্তু আপনার মুখের কথায় বা গ্রামের কোনো মাতব্বরের কথায় জমি ছেড়ে দিবে না, বা কোনো অ্যাডভোকেট সাহেব যদি তাকে বলে ছেড়ে দিবে না। কিন্তু যখনই আপনি মকদ্দমায় যাবেন আর আদালত কর্তৃক যখন একটি জাজমেন্ট দিয়ে দেবে, সেই জাজমেন্টের বুনিয়াদে উনি সম্পত্তি ছাড়তে বাউন্ড। যদি উনি না ছাড়ে তাহলে আইন শৃঙ্খলা বাহিনী ওই জাজমেন্টের কাগজ দিয়ে আর তাকে উচ্ছেদ করে দিবে এবং সেটা আইনের দৃষ্টিতে শুদ্ধ এবং সেটি কভার করে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করবো। আগামীতে দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।